বাহাত্তরের যে সংবিধান বা বাংলাদেশের, এই সংবিধানের ব্যাপারে আমাদের ভীষণ ক্রিটিক্যাল একটা অবস্থান ছিল। কিন্তু আবু সাইদ নিহত হওয়ার পর থেকে আমরা রাস্তায় নেমে গেছি, প্রতিদিন আমরা রাস্তায় ছিলাম। সকল কিছুর দায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের। আমরা টেন্ডারবাজির বিরুদ্ধে, আমরা দখলদারের বিরুদ্ধে, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, আমরা মাদকের বিরুদ্ধে, আমরা খুন খারাপির রাজনীতির বিরুদ্ধে। জুলাই ফাউন্ডেশন যেটা শহীদদের নিয়ে এবং আহতদের নিয়ে কাজ করার কথা, তাদের অনেক গাফিলতি আছে। আমরা রাষ্ট্র এবং সরকারকে আলাদা করতে চাই। প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেন জনগণের সেবা করে। সকল ইনভেস্টরদের ড্রিম হবে বাংলাদেশে ইনভেস্ট করার ক্ষেত্রে। আমরা তো বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন করেছি, আমাদের আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়াটা আসলে ওখান থেকে শুরু, বা বিভিন্ন ইস্যু ভিত্তিক আন্দোলনের মধ্য দিয়ে। তো যখন আবার ইউনিভার্সিটি শেষ করে ঢাকায় এসেছি, তখন আওয়ামী লীগের একেবারে ফ্যাসিজমের একটা পিক টাইম। তো সেই সময় আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আন্দোলন করেছি, ডিজিটাল নিরাপত্তা আইন সহ অন্যান্য যে সমস্ত অত্যাচার আওয়ামী লীগ সাধারণত করতো সেগুলোর বিরুদ্ধে আমাদের স্পষ্ট অবস্থান সবসময় ছিল। বাহাত্তরের যে সংবিধান বা বাংলাদেশের, এই সংবিধানের ব্যাপারে আমাদের ভীষণ ক্রিটিক্যাল একটা অবস্থান ছিল। সেটা নিয়ে আমরা অনেক ধরনের সভা, সেমিনার, পাঠচক্র এসব আমরা করেছি। এই জিনিসগুলো হচ্ছে যেটা আজকালকার ভাষায় ন্যারেটিভ বলা হয় বা বয়ান। এই ন্যারেটিভ তৈরিতে মানে শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে তার শাসনে যে তার একটা যৌক্তিকতা প্রতিষ্ঠা করার তিনি চেষ্টা করতেন, এটার বিরুদ্ধে এই বয়ানগুলো খুব কার্যকর। মানে সেটা তখন বোঝা যায় নাই, কিন্তু যারা যারা এই ছাত্র মুভমেন্ট করলো তাদের মধ্যে এই এগুলো নিয়ে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো সেখানে আমার কিছু কাজ করার সুযোগ হয়েছে। আর এই জুলাই গণ অভ্যুত্থানে যেহেতু আমাদের শেখ হাসিনার বিরুদ্ধে আগে থেকেই অবস্থান ছিল সবসময়, ফলে জুলাই যখন গণ অভ্যুত্থানে আবু সাইদের, যেদিন আবু সাইদ নিহত হলেন, এরপর এর আগ পর্যন্ত আমাদের এই আন্দোলনের সমর্থন ছিল, কিন্তু আবু সাইদ নিহত হওয়ার পর থেকে আমরা রাস্তায় নেমে গেছি। আমরা বুঝে গেছিলাম যে এটা এই সময় আমাদেরকে অ্যাক্ট করতে হবে এবং আমরা রাস্তায় প্রায় প্রতিদিন ঢাকা শহরে কারফিউ এর মধ্যে, ইন্টারনেট ব্ল্যাকআউটের মধ্যে প্রতিদিন আমরা রাস্তায় ছিলাম এবং প্রচুর মিছিল মিছিল মিটিং, ছাত্রদের সমর্থনে আমরা রাস্তায় ছিলাম। ফ্রান্সের ফরাসি যে সংবাদ সংস্থা এএফপি, তারা কোনো একভাবে খবর পায় যে আমি আহত হয়েছি এবং আমার সাথে ফোনে যোগাযোগ করে যে যিনি এখন আমাদের প্রেস সচিব, তিনি শফিক ভাই আর কি, আমরা শফিক ভাই ডাকি। তো উনি তখন মানে এপিতে কাজ করেন এবং উনি আমাকে জিজ্ঞেস করেন যে আপনাদের দাবি কি এবং এখন আমরা কি করবেন। তো আমরা বলেছি যে এই যে টোটাল ভায়োলেন্স, হত্যাকাণ্ড, এগুলো সকল কিছুর দায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের, এবং শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। এটা বলতে আমাদের খুব বেশি বেগ পেতে হয়নি, তার কারণ হচ্ছে আমাদের তো শেখ হাসিনার বিরুদ্ধে আগেই অবস্থান ছিল। আমরা ইভেন এই চব্বিশে জানুয়ারির আগে বিএনপির নেতৃত্বে যে আন্দোলন ছিল, আমরা বুঝতে পারতাম যে আন্দোলনের অনেকগুলো সিস্টেমেটিক প্রবলেম আছে, কিন্তু আমরা এই আন্দোলনে ছিলাম সাথে এবং আমরা চেয়েছিলাম যে যদি শেখ হাসিনার পতন যে কোনো ভাবেই হোক আমাদেরকে ঘটাতে হবে। তো সেটা যখন হলো না, না হওয়ার অনেকগুলো কারণ ছিল, তারপর আমরা এই জুলাই এসে এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি এবং নিজেদের মতো করে ভূমিকা রাখার চেষ্টা করেছি। যখন আমি পলাশের ব্যাপারে মনোযোগী হওয়া শুরু করলাম, আমার তো সাধারণত আমি একটু ঢাকা বা সেন্ট্রাল পলিটিক্স করেই অভ্যস্ত, কিন্তু যখন আমি পলাশ এবং নরসিংদীর রাজনীতি, শুধু পলাশ না পুরো নরসিংদীর রাজনীতিতে যুক্ত হয়েছি, তখন আমি দেখলাম যে নরসিংদীতে একটা জিনিস খুব মহামারীর মতো, এটা হচ্ছে চাঁদাবাজি, দখল, খুন খারাপি, আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব খারাপ অবস্থা এবং একটা বিশেষ দলের চরম আধিপত্য এবং তাদের দোর্দণ্ড প্রতাপে জনগণের এক ধরনের অবিশ্বাস, এগুলো আমি প্রত্যক্ষ করি এবং অনেকগুলো প্রমাণও পাই। তখন আমি পলাশের, বিশেষত পলাশের ক্ষেত্রে আমি একটা ফেসবুকে লিখেছিলাম যে যে পলাশ মানে এখানে চাঁদাবাজি, টেন্ডারবাজির একটা অভয়ারণ্য পরিণত হয়েছে, এটা লিখেছিলাম এবং পোস্টটা ব্যাপক ভাইরাল হয়। সেটা সরকারের উচ্চ পর্যায়ে নজরে পড়ে। তো পড়ার পরে তারা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা দায়িত্বে আছেন তাদেরকে এই ব্যাপারগুলো লুক আফটার করতে বলে। তো তারা স্বাভাবিকভাবে পুলিশ তাদের অ্যাকশন নিয়েছে। এখন এটার কারণে আমি আবার চক্ষুশূলে পরিণত হয়েছি তাদের, যারা এই চাঁদাবাজি, সন্ত্রাস এগুলো করছে। আমি কিন্তু কোনো বিশেষ রাজনৈতিক দলের নাম বলি না, আমি কোনো রাজনৈতিক দলের নাম বলি না। আমি বলেছি যে চাঁদাবাজের অভয়ারণ্যে পরিণত হয়েছে, সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছে, মাদকের অভয়ারণ্যে পরিণত হয়েছে। এগুলো বললেই একটা বিশেষ রাজনৈতিক দল এটার প্রতিক্রিয়া দেখাচ্ছে। এটা আমার কাছে একটু অদ্ভুত লেগেছে যে আমি তো বলি না যে অমুক রাজনৈতিক দল এটা করছে, আমি বলেছি চাঁদাবাজিটা বন্ধ হতে হবে, সন্ত্রাসটা বন্ধ হতে হবে, মাদকটা বন্ধ হতে হবে। এটা বললেই ফেসবুকে আমি বিভিন্ন পোস্ট দেখেছি, একটা একটা দলেরই, একেবারে বিশেষভাবে স্পেসিফিক ভাবে একটা দলের, তাদের বিভিন্ন পদধারী নেতা বা সমর্থক তারা আমাকে হুমকি ধামকি দিয়ে নানা রকম ফেসবুক পোস্ট দিচ্ছে। এগুলো সবই আমি মানে জড়ো করে রেখেছি। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের আকাঙ্ক্ষা ছিল এমন একটা বাংলাদেশ করা যে বাংলাদেশে আর আন্দোলন করতে গিয়ে জীবন দিতে হবে না। তো সেটার জন্য আমরা এখনো কাজ করছি। মূলত আমাদের যে রাজনীতিটাই গড়ে উঠেছে এটাকে কেন্দ্র করে যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এই কথাটার মধ্যে আমরা এই আকাঙ্ক্ষাটা ধরার চেষ্টা করেছি। এই বাংলাদেশটার পরিবর্তন চায় তরুণ সমাজ, এবং যারা শহীদ হয়েছে তারা আসলে এই কারণেই হয়েছে। আবু সাইদের কথাটা ধরেন, আবু সাইদ বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত এসেছে, কিন্তু এসে তারপর তিনি দেখতে পাচ্ছেন যে কোটার কারণে তিনি আর আগাতে পারবেন না, তখনই তিনি তার জীবন দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এই বাংলাদেশটা বাস্তবায়ন করা, অর্থাৎ রাষ্ট্রের সংস্কার করা, এটাই হচ্ছে নাগরিক পার্টির রাজনীতি। আমরা সেই রাজনীতিটাই ক্যারি আউট করার চেষ্টা করছি। জুলাই ফাউন্ডেশন যেটা শহীদদের নিয়ে এবং আহতদের নিয়ে কাজ করার কথা, তাদের অনেক গাফিলতি আছে এবং অনেক আমলাতান্ত্রিক জটিলতার কারণে অনেক আহত এখনো তাদের মৃত্যুর সংবাদ পাওয়া যায় মাঝে মাঝে, ঠিক আছে, এটা খুবই দুঃখজনক। যেহেতু এটা গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে সৃষ্ট একটা রাজনৈতিক দল, অনেক তরুণের সমর্থন আছে এখানে এবং অনেক ভাইব্রেন্ট তরুণ লিডার এখানে আছে। এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো একটা থ্রেট হিসেবে দেখছে। তো সেখান থেকে তারা হচ্ছে আপনার আমাদেরকে নানা সময়ে কখনো নরম ভাবে কখনো গরম ভাবে ভয় দেখানোর চেষ্টা করছে এবং আমাদের উপস্থিতিটাকে তারা আসলে ভালোভাবে মেনে নিতে পারছে না। মানে আমি আহ্বান জানাবো বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে, বিশেষত যারা বড় রাজনৈতিক দল তাদের প্রতি, যে আপনারা নতুন দলের প্রতি আপনাদেরকে ইতিবাচক হতে হবে, এটা কোনো বিকল্প নাই। আমি খুব অল্প দিন হয় পলাশের রাজনীতিতে ঢুকেছি, কিন্তু আমাকে মানুষ খুব দ্রুত গ্রহণ করেছে এবং আমাকে তারা ভালোবাসছে এবং আমার প্রতি তাদের একটা প্রত্যাশা তৈরি হয়েছে এবং আমি আমার সাধ্যমতো যতটুকু পারা যায় আমি তাদের জন্য করার চেষ্টা করছি। আমরা একটা সুষ্ঠু গঠনমূলক রাজনীতি করতে চাই। শিক্ষিত ভালো ভালো ছেলে মেয়েরা এই রাজনীতিতে আসবে, মুরব্বীরা আসবেন, আমরা এটা প্রত্যাশা করি এবং আমরা সেরকম অনেক সাড়াও পাচ্ছি। আগামী বাংলাদেশ করার ক্ষেত্রে এনসিপি মনে করে যে তরুণদের নেতৃত্বে আগামী বাংলাদেশটা তৈরি হবে এবং এখানে সন্ত্রাস এবং মানে পেশি শক্তির যে রাজনীতি, এটার কোনো জায়গা নাই। আমরা রাষ্ট্র এবং সরকারকে আলাদা করতে চাই। রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যেন সরকারের হস্তক্ষেপের বাইরে এসে কাজ করতে পারে স্বাধীনভাবে। সরকারি দলের পান্ডারা যদি কোনো অপরাধ করে, রাষ্ট্রের যেন সেই শক্তি থাকে যে সে অ্যারেস্ট করে বা সে যেন রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার না করে, পুলিশ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, জুডিশিয়ারি যেন মানুষের মানুষকে জাস্টিস দিতে পারে, সংসদ যেন এমন আইন প্রণয়ন করে যেটা মানুষের জীবনকে উন্নত করে, মৌলিক অধিকার বিরোধী আইন যেন সংসদ না করে, প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেন জনগণের সেবা করে, এই ধরনের একটা একটা বাংলাদেশ আমরা দেখতে চাই। এবং আমাদের একটা প্রধান কথা হচ্ছে পরিবারতন্ত্রের বিরুদ্ধে, যে অমুক পরিবারের সন্তান সুতরাং সে এসে রাজনীতিতে উড়ে এসে জুড়ে বসবে এরকম না। আমরা যেমন খেটে খুঁটে একেবারে তৃণমূল থেকে উঠে আসছি, আমাদের দলে আপনি দেখবেন যারা এসেছে রাজনীতি করতে তারা কিন্তু কারোরই বাবা চাচার রেফারেন্স দিয়ে রাজনীতি করছে না, তারা প্রত্যেকের একটা স্ট্রাগল আছে। গত সাতাশ বছর আপনি আমাদের শীর্ষ নেতৃত্ব নাহিদ ইসলাম, আক্তার সহ যাদেরকে আপনি দেখবেন তাদের প্রত্যেকের, যেমন আক্তারের গত সাত আট বছরের ক্যাম্পাসে লম্বা সময় ধরে বিভিন্ন বিষয় বিষয়ভিত্তিক আন্দোলন তিনি করেছেন, নাহিদ ইসলামরাও তাই। দুই হাজার ত্রিশ থেকে পঁয়ত্রিশ সালের মধ্যে এই যে চার পাঁচ বছর, এটা অনেক ভাঙা গড়ার মধ্যে দিয়ে যাবে, কিন্তু ইন the end Bangladesh এই পথে, যে পথটার কথা আমরা বলছি এই পথেই যাবে। এবং আহ লুটপাট কেন্দ্রিক যে অর্থনীতি, এটাকে আমরা আহ ইতিমধ্যেই আমরা বলেছি যে দক্ষিণ এশিয়ার উৎপাদনের হাব বানাতে চাই বাংলাদেশকে, যে এটা সকল ইনভেস্টরদের ড্রিম হবে বাংলাদেশে ইনভেস্ট করার ক্ষেত্রে। এবং বাংলাদেশের সব ছেলে মেয়েকে আসলে চাকরির জন্য ছুটতে হবে না, তারা বিভিন্ন ধরনের উদ্যোক্তা হতে পারবে এবং সেই জন্য সরকার বা রাষ্ট্র তাদেরকে পৃষ্ঠপোষকতা দেবে। এই যে একটা রাষ্ট্র মানে যেটা ফেয়ার ফেয়ার গেম করে, এরকম একটা রাষ্ট্র আমরা করতে চাই। আমরা বিশ্বাস করি যে আমরা যে সংগ্রামটা শুরু হয়েছে, যে আকাঙ্ক্ষাগুলো চলে এসেছে ইতিমধ্যে তরুণদের মধ্যে, এগুলোকে ফর the time being দমিয়ে রাখা গেলেও শেষ পর্যন্ত এগুলোকে দমিয়ে রাখা যাবে না, এগুলোকে বাস্তবায়ন করতে দিতেই হবে এবং এটা তরুণরা আদায় করে ছাড়বে, এই জেনারেশন এগুলো আদায় করে ছাড়বে।